अरे छोड़ दो भाई साहब, हम बाल नहीं काटेगा, हमको छोड़ दो, हम मर जाएगा।
তুই কাটবি, তোর বাপ বাল কাটবি।
हम हमको बच्चे ना मानेगा तुम लोग, हम बाल नहीं काटेगा
শালা বাল কাটেগা।
भाई, हमको छोड़ दो, हम मर जाएगा।
तुवाली है तुवाली।
कहाँ का तौलिया है ये?
हाँ ए माल छापन का है।
अपन ये चप्पल बहुत प्यार करता है।
এই পায়খানা ঘরে পায়খানা মুছি।
छोड़ दो, छोड़ दो, बहुत।
शाला बाल काटेगा, दानादुर व्यवस्था करता है।
बाल काटेगा।
काट गया।
फिटकिरी है।
फिटकिरी कहाँ का है?
ए माल है लंठन का। हाँ शाला শালা গায়ে তো তুলি দেবো দেখ।
दूंगा।
ওইটা ক্রিম দিলাম,
ये क्या हिलाता है कमर?
ক্রিম দিলাম। কেমন হওয়া
हुआ हम मार जाएगा।
মার দেখে তো গোষ্ঠী বিচেগা। শালা বলছে বাল কাটেগা। হ্যাঁ
ऐ साले बुड़बक मिला।
শালা বাল কাটেগা। যা 40 বছর সেলুন মুখ হবে না তো। শালা পয়সা করে দিল না। এবার কি করা যায়? এবার এবার বিউটি পার্লার খুলবো গা। মোল্লা যেমন করে হোক শালাকে ধরে বার করতে হবে। পয়সা না দেখ ওকে বসিয়ে দে।
হালার মাথায় টেনশন টেনশন, টাকার জ্বালায় ঘুম আসে না। কোথায় গেলে যে টাকা পাই, মনের মধ্যে চিন্তা, সেই চিন্তায় রাস্তা ঠিক পায় না, ডানে যেতে বামে চলে যায়।
ওরে বাংলাদেশ মে কি আমার মতো মরদ নাই?
আ এ কে রে?
ওরে বাঘ ভালুকের নাম জানি না, আমার শিয়াল দেখে লাগে ভয়। বাংলাদেশ মে কি আমার
আমার মতো মরদ নাই বাংলাদেশ মে, আমার মতো মরদ নাই বাংলাদেশ মে, আমার মতো মরদ নাই।
ওরে বাঘ ভালুকের নাম জানি না, শিয়াল দেখে লাগে ভয়। বাঘ ভালুকের নাম জানি না, শিয়াল দেখে লাগে ভয়। ওরে বাংলাদেশ মে কি আমার মতো মরদ।
বাংলাদেশ মে আমার মতো মরদ নাই বাংলাদেশ মে, আমার মতো মরদ নাই বাংলাদেশ মে, আমার মতো মরদ নাই।
এই যে ভদ্রলোকের বাস নাই, যা যা ট্রেন উল্টে দিছি যা।
সব শেষ হয়ে গেল। মাজা নাই, শালা পাঁচতলা বিল্ডিং ভেঙে দিয়েছি। দেখতে হবে মাস্টার।
এই যে ভদ্রলোকের বাচ্চা আন্ডার প্যান্ট, এই তো চোখে কপাল নাই।
তুই কবে? তুই দেখতে পাস না? কপাল নাই বল, চোখে কপাল নাই, কপালে চোখ নাই বল।
এই আঙ্গুল লড়ি কথা বলবি না।
আমাকে তো চিনিস, আমাকে চিনিস তুই?
আরে চাপ,
আমার বাড়ি কোথায় বল?
আরে আমি মোড় গ্রামের মস্তান।
কে তুই?
হ্যাঁ হ্যাঁ,
শালা মোর গ্রামের মাস্তান। আমি আমার বন্ধুকে তুই জানিস রে?
কে?
ওই যে আনখামা, ওই আনখামার ডন ডন।
হ্যাঁ আমি। আবে
যদি আমার বন্ধুর একবার নাম করি তুই প্যানে হেগে দিবি।
হ্যাঁ কে? আবে শালা, আমি এই প্রধান সাহেবের উজ্জ্বল বাবুর বডিগার্ড।
তুই আমাকে চিনিস না বে?
হ্যাঁ,
I am a dog.
তোর কি নাম? তোর কি নাম?
আমার নাম, আমার নাম ছিলা।
হ্যাঁ হ্যাঁ,
যাকে পাই তাকে ছিলে দিই।
তোর নাম ছিলা আর আমার নাম হচ্ছে আছিলা।
শালা তারও।
আরে ছিলা চিনতে পারি না।
হ্যাঁ আবে আছিলাম।
আমি যা
আয় রে বন্ধু আয়।
আসিলার কাজ জানিস? আসিলার কাজ জানিস?
কি করবে
শালাকে ধরবার ছিলিয়ে দেবো। ভাই আয় রে ভাই,
আয় রে ভাই, মেলাদিন পর দেখা রে ভাই।
ভাই
আয়,
তোর বউ কেমন আছে রে?
ও কথা বলিস রে ভাই, টেনশন টেনশন।
তোর বইয়ের যে পাছার নিচে একটা ফোঁড়া হয়েছিল।
শালা বলে কি রে, আর ওখানে যে পড়ে দিল তুই কি করে জানলে হবে?
হ্যাঁ, মাঝে মাঝে আমি দেখায় ডাক্তার আমার কাছে যেত না, আলাই ডাক্তারকে দেখা যেত, ইঞ্জেকশন করতো ফাটাবার লেগে।
হ্যাঁ হ্যাঁ।
আমি ধরি ফেলতাম আর আলাই ডাক্তার ইঞ্জেকশন করতো।
আর তোর তো কেমন আছে?
আমার ভালো আছে ভাই, হ্যাঁ গায়ের ওপর।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
গায়ের ওপর বা কি রে? গায়ের ওপর মানে কি রে?
হ্যাঁ হ্যাঁ, গায়ের ওপর মানে খেতে পাই না ভাই। ভাই আমি তোমার বাড়ি যাচ্ছিলাম, তুমি কোথায় যাচ্ছিলে ভাই?
কেন রে ভাই? আমি তো তোর কাছে যাচ্ছিলাম, আমার বউটা বললে মানে টাকা পয়সা তো আমার কম নাই, তুই তো আমাকে জানিস আমার কত টাকা।
কিসে লেগে ভাই গো? হ্যাঁ হ্যাঁ,
এই যে আনকামিন মেলা হয় কার জমি দেবে?
কাজ জমিতে?
আমার
বাপরে, তোর এত পাওয়ার!
না না, রাত্রে দখল, দিনে নয়।
এই যে তোর গোষ্ঠী রে।
हमको कुछ बोले क्या?
হ্যাঁ, তোর গোষ্ঠীকে বলতে হয়।
আরে চাপ, তোর
কি বললিস?
কি বললি?
বাপ বলছি।
হবে তাহলে জল টাঙ্কি হয়েছে তোর জায়গা, হবে মায়ের জায়গা, এটা আনখা মায়ের জায়গা।
হ্যাঁ এটা আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে। তার মানে মানুষের হাতে তো সবসময় পয়সা করে থাকে না, তো জানিস।
তাহলে তোর বউ আমার কাছে পাঠিয়েছে কেন?
তোর কাছে যাচ্ছিল মানে হঠাৎ আমার কাছে মানে ব্যাংকে পয়সা আছে, হ্যাঁ রবিবার ওর জন্য পয়সা উঠলো না, তো বললো তোমার বন্ধু তো আছে, তো তোমার বন্ধুর কাছে কিছু পয়সা করি, বেশি নয় বেশি নয়, ওই 1 লাখ মতো দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোমার বউ বললো, ভাই আমি জানি তোমার বউ আমার দুঃখটা বুঝে, তার জন্য 1 লাখ টাকা তোমার বউ তোমাকে দিয়ে আমাকে পাঠিয়েছে। ভাই বড় উপকার করলাম ভাই গো।
তোকে পাঠাই নিবে, তোর কাছে নিতে পাঠিয়েছে আমাকে।
তবে তাই নাকি? শোনো বন্ধু, টাকা তোমার কাছেও নেই, টাকা আমার কাছেও নেই।
হ্যাঁ তাহলে হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
এই যে এক হাজি সাহেব, উনি ইন্তিকাল করেছে, ওর ছেলে ইয়াসিন হাজি এবং ওর 4টি মেয়ে আছে। ওরা যে যা পেছিয়ে সবাইকে দিচ্ছে।
হ্যাঁ তার কি
আমরা দুজনে বলবো যে আমরা টাকা পয়সা পাবো।
বেশ, তাই এই মধ্যে চল যাই ওই আসি হাজির বাড়ি, যে মিশে কেটে বলে দিব আমরা টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাঘ ভালো করে নাম জানি না, শিয়াল দেখে ভয় লাগাই। বাংলাদেশ মেয়ে কি আমার মধ্যে মরদ নাই, বাংলাদেশ মেয়ে কি আমার মধ্যে মরদ নাই।